আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমরা যারা Admission Preparation নিচ্ছ, অধিকাংশ স্টুডেন্ট আসলে ভুলভাবে প্রিপারেশন নেয়। কারণ কি দেখো, একটা তোমরা যখন রেজাল্ট হয় অ্যাডমিশন টেস্টের, তখন দেখবা বেশিরভাগ স্টুডেন্ট একদম ফেইল করে, মানে একদম পাসই করতে পারে না, ঠিক আছে? তো এই যে পাস না করার পিছনে একটাই কারণ, সবাই একই বই পড়ো, সবাই একই টাইপের পড়াই পড়ো, সবাই ধরো বাংলার জন্য অভিজাত বই পড়তেছো, সবাই যত ইংরেজির জন্য মাস্টার বই পড়তেছো, জিকের জন্য বিভিন্ন ধরনের জিকে বই পড়তেছো, বা একটা বই পড়তেছো, তাই তো? মানে একই টাইপের বই পড়তেছো। বাট আলটিমেটলি তোমাদের রেজাল্টটা সবার একই রকম হয় না কেন, একদমই পাসই করতে পারো না কেন? তো এর পিছনে একটা লজিক আছে, সেটা হলো ভুলভাবে প্রিপারেশন নেওয়া। তো তোমার প্রিপারেশনটা আসলে ভুলভাবে হচ্ছে কিনা, বা তুমি যখন প্রিপারেশনটা নিচ্ছ তখন সেটা ভুল দিকে যাচ্ছে কিনা, এই বিষয়টা নিয়ে আজকে আমি বোঝানোর তোমাদেরকে একটু ট্রাই করব। তো প্রথমে দেখো যে আমাদের মধ্যে কিছু স্বভাব আছে, সেটা হইলো সবকিছু না পড়ে আমাদের বাদ দেওয়া স্বভাব। তো বিষয়টা কি দেখো, যারা আসলে সবকিছু না পড়ে বাদ দিতে যায় তাদের প্রথমত গ্যাপটা তৈরি হয় এবং ওই গ্যাপটা থেকেই তারা আলটিমেটলি ভালো করতে পারে না, ঠিক আছে? তো বাদ দেওয়ার বা পড়াশোনা কমানোর কিছু বেসিক রুল আছে। প্রথমত তোমার ওই বিষয় সম্পর্কে একটা কনসেপ্ট থাকতে হবে যেটাকে তুমি বাদ দিতে চাচ্ছ। কেন ওই বিষয় সম্পর্কে একটা কনসেপ্ট থাকা লাগবে? কারণ ওই জায়গা থেকে যদি কোনোভাবে প্রশ্ন এসে যায়, বাই চান্স খুব সহজ প্রশ্ন এসে যায়, তুমি যদি ওই টপিকটা সম্পর্কে একদমই না জানো, তাইলে কিন্তু ওই সহজ প্রশ্নের অ্যান্সারটাও করতে পারবা না, যেদিক থেকে তুমি পিছায় যাবা। আর একটা সাইকোলজিক্যাল ভাবে তুমি পিছনের দিকে পিছায় যাবা যখন তুমি দেখতেছো যে তুমি একটা টপিক বাদ দিয়ে গেছো, বাট ওইটা থেকে তুমি বিভিন্ন এক্সামে পরীক্ষা দিচ্ছ, মেইন পরীক্ষার আগে বা বিভিন্ন এক্সাম ব্যাচে পরীক্ষা দিচ্ছ, ওইটা থেকে প্রশ্ন করা হচ্ছে বাট তুমি পারতেছো না। তো এই জন্য সাইকোলজিক্যালি পিছায় যাবা। এজন্য যখন প্রিপারেশন নিবা তখন অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবা যে আগে সবকিছু পড়বা, পড়ার পরে তুমি আসলে যেগুলা ইম্পর্টেন্ট টপিক না বা বিভিন্ন অ্যানালাইসিস থেকে যেগুলা তুমি টপিক পাও সেইগুলাকে জাস্ট পড়বা, যেগুলো আসে না ওইগুলাকে তখন বাদ দিবা। বাট তোমার অ্যাডমিশন সময়ে প্রথমবার যখন প্রিপারেশন নিচ্ছ বা পড়তেছো তখন সবকিছুই মোটামুটি ভালো একটা ধারণা রাখা উচিত, ঠিক আছে? এই ভালো ধারণার পরে যখন তুমি বাদ দিবা তখন তোমার আর কোনো প্রবলেম থাকবে না, ওকে? এই জিনিসটা ভালো করে মাথায় রাখবা। তারপরে কি দেখো, একমুখী স্বভাব না হওয়া, ঠিক আছে? তো অ্যাডমিশন সময়ে সব থেকে বেশি ভুল এইটাতেই করে স্টুডেন্টরা। কারণ দেখবা যে বিভিন্ন কোচিং সেন্টারের সাজেশন, তারপরে বিভিন্ন ধরনের ইউটিউব থেকে তোমরা সাজেশন পাও। তো এই ধরনের বুক সাজেশন বা বিভিন্ন ধরনের বলা হয় যে এই নোট পড়ো ওই নোট পড়ো, তো বিভিন্ন জায়গা থেকে এই সমস্ত জিনিস আসার ফলে তোমার বইয়েই অনেকগুলা হয়ে যায় টেবিলের উপরে, মানে প্রয়োজনের থেকে অধিক। তো ওই প্রয়োজনের থেকে অধিক বইগুলা তোমার আসলে প্রিপারেশনকে ছন্ন ছাড়া করে দেয়। এই জন্য তোমার একমুখী স্বভাব হইতে হবে। তুমি যদি মনে করো যে তুমি বাংলার জন্য এই বইটা পড়বা, জাস্ট ওইটাই পড়বা, যে যেই বই সাজেস্ট করুক ওই বই পড়বা না। কারণ কি দেখো, বাজারের নাইনটি ফাইভ পার্সেন্ট বই মানে একই টাইপেরই লেখা হয়, ঠিক আছে? মানে এই বই ওই বইকে দেখে বা যারা বই লেখে তারা চেষ্টা করে যে সব থেকে টপ বই যেটা ওইটাকে ফলো করার, বা ওরা যা ইনক্লুড করছে ওই টাইপের জিনিসটা আরো ভালো করে দেয়ার, বাট নতুন কিছু কিন্তু দেয় না, আরো ভালো করে দেয়। এই জন্য তুমি যে বই পড়ো না কেন ওই বইকেই তোমার বারবার বারবার করে পড়তে হবে। এই বিষয়টা যদি তোমরা মাথায় রাখতে পারো তাইলে তোমার একমুখী স্বভাবের একটা মানে অবস্থা আসবে, তখন বই কম পড়বা, বাট একই জিনিস বারবার পড়ার কারণে তোমার মেমোরি ভালো ক্যাচ করবে, ঠিক আছে? এরপরে কি দেখো, এক্সাম ফ্যাক্টর নামে একটা জিনিস আছে, যেটা হচ্ছে সব থেকে এসেনশিয়াল জিনিস এই যে মানে অ্যাডমিশনে ভুল প্রিপারেশন থেকে বাঁচার জন্য। কারণ কি দেখো, নর্মালি যে বিভিন্ন ধরনের এক্সাম ব্যাচ বা এক্সাম গুলা নেওয়া হয়, এইগুলাতে তোমার যে বিশ্ববিদ্যালয়ে মানে নর্মালি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে টপিকগুলা থেকে প্রশ্ন আসে সেই টপিকগুলা থেকেই মানে তোমাদের সেইগুলাকে কানেক্ট করে প্রশ্ন করা হয়। যেমন আমি তোমাদের বলি যে তোমাদের আমরা যে আগামী মাসের এক তারিখ থেকে মানে ডিসেম্বরের এক বা পাঁচ তারিখ থেকে আমরা একটা এক্সাম ব্যাচ আনতে যাচ্ছি, ওই এক্সাম ব্যাচটাতে আমরা কোন স্টাইলে পড়াবো বা কোন জায়গাগুলোতে পড়াবো। ধরো তোমাকে এরকম করে আমি দিলাম যে বাংলা প্রথম, ওকে, তারপরে হচ্ছে ব্যাকরণ, ব্যাকরণ, তারপরে হচ্ছে বিরোচন অংশ বা মুখস্থ অংশ, ওকে, তারপরে ধরো হচ্ছে সাহিত্য অংশ বাংলার, ওকে। তো এখন এই জায়গা থেকে বাংলা প্রথম, বাংলা ব্যাকরণ, বিরোচন, এই জায়গা থেকে প্রথমত যে যে টপিকগুলা থেকে তোমার বিগত সালে প্রশ্ন আসছে ওই টপিকগুলো আমরা প্রথমে সিলেক্ট করে দিব। ধরো এটা তোমার এক নং এক্সাম, ওকে। এখন এই এক নং এক্সামের প্রথমে দিলাম আমরা ধরো কি দিলাম, অপরিচিতা, ওকে, অপরিচিতা, তারপরে ব্যাকরণ থেকে ভাষা, বাংলা ভাষা, আরো ডট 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 অনেকগুলা টপিক দিলাম যেগুলা থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। তারপরে বিরোচন থেকেও তোমাদের বাগধারা ধরো ক থেকে উম বা চ পর্যন্ত দিলাম। তারপরে ধরো এই জায়গাতে সাহিত্য থেকে প্রাচীন ইতিহাস দিলাম। তো সবগুলা দিয়ে এইটা থেকে ধরো তোমাদের প্রশ্ন দিলাম আমরা বারোটা, ব্যাকরণ থেকে দিলাম তেরোটা, তারপরে ধরো বিরোচন অংশ থেকে দিলাম পাঁচটা, সাহিত্য অংশ থেকে দিলাম পাঁচটা। তার মানে দেখো বাংলা থেকে টোটাল পঁয়ত্রিশটা এমসিকিউ তোমার করলাম। এখন এই যে টপিকগুলা তুমি পড়লা, এই টপিকগুলা থেকে আমরা যে পঁয়ত্রিশটা প্রশ্ন করলাম, এখন তুমি যখন পরীক্ষাতে দিতে যাবা বা পরীক্ষা যখন তুমি দিবা তখন বুঝতে পারবা যে কোন টপিকগুলা থেকে আমরা বেশি প্রশ্ন করতেছি, ঠিক আছে? যে আজকের যে যে টপিকগুলা ছিল এইগুলা থেকে যে জায়গা থেকে বেশি প্রশ্ন করতেছি সেই জায়গাগুলা তোমাদের পরীক্ষাতে বেশি আসার মতো ইম্পর্টেন্ট জিনিস। তো এই জিনিসগুলা তোমরা আমাদের এক্সাম ব্যাচে পাবা। তো যখন তোমরা আমাদের এক্সাম ব্যাচটাতে বারবার এক্সাম দিবা তখন তোমাদের এই সুবিধাগুলো হবে। সেম জিনিস আমাদের ইংলিশের ক্ষেত্রেও, ইংরেজি ধরো ইংরেজি গ্রামার, তারপরে ইংরেজি মেমোরাইজিং পার্ট, ইংরেজি লিটারেচার পার্ট, এই সবগুলা মিলায়া থার্টি ফাইভ মার্কসের প্রশ্ন করলাম। তারপরে ধরো জিকে অংশের বাংলাদেশের তোমাদের অনেকগুলা টপিক আছে, ধরো প্রাচীন ইতিহাস, তারপরে ধরো বাংলাদেশের যে বিভিন্ন জনপদ, এইগুলা নিয়ে বাকি তিরিশটা প্রশ্ন করলাম। তার মানে কি দেখো, এই যে লেকচার ওয়ানের বাংলা ইংরেজি জিকে মিলায়া যে একশোটা প্রশ্নে তুমি পরীক্ষা দিবা, এই একশোটা প্রশ্নে পরীক্ষা দেওয়ার পরে তুমি বুঝতে পারবা যে আজকের যে যে টপিকগুলা ছিল রুটিনে, সেই রুটিন থেকে কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন করা হচ্ছে, যেগুলা থেকে বেশি প্রশ্ন করা হচ্ছে সেইগুলা পরীক্ষাতে আসবে। আরো একটা তোমার এই জায়গাতে লাভ আছে, যখন তুমি এই পরীক্ষাগুলা দিবা তখন তুমি আসলে বুঝতে পারবা যে তোমার উইক পয়েন্ট গুলা কোন জায়গায়, কোনগুলাতে ইমপ্রুভ করতে হবে। তো এইভাবে আমাদের এক্সাম ব্যাচটা সুন্দর করে তোমাদের জন্য আমরা সাজাচ্ছি। আশা করি তোমরা এত সুন্দর পরীক্ষা দিয়ে মজা পাবা। এই যে ধরো তোমাদের যে টপিকগুলো আমি দিলাম, সবগুলা টপিক তোমাদের পড়ার জন্য সময় দেওয়া থাকবে, সেই সময়ের মধ্যে তুমি পড়ে তারপরে এই জায়গা থেকে একশো মার্কের পরীক্ষা দিবা। পরীক্ষা দেওয়ার পরে দেখো নির্ভরের এক্সাম সিস্টেম সম্পর্কে তো তোমাদের মানে আইডিয়া আছে। নির্ভর বলতে এই যে Nirvor dot net, N I R V O R dot N E T, এইটা লগ ইন করে তোমরা একটু দেখো, তাইলে বুঝতে পারবা। ফ্রিতেও দুই তিনটা এক্সাম দিতে পারবা। তো যখন তোমরা পরীক্ষা দিবা তখন আসলে মানে যখন তোমরা পরীক্ষা সাবমিট করবা তখন তোমার নেগেটিভ মার্ক কত, টোটাল মার্ক কত, তোমরা কতগুলা ঠিক করছো, কোনগুলা স্কিপ করছো, সেগুলার অ্যান্সার কি, ভুলগুলার অ্যান্সার কি, সেই সবগুলা জিনিস তোমার কাছে চলে আসবে পিডিএফ আকারে। তুমি সেই পিডিএফটা ডাউনলোড করতে পারবা। তারপরে সাবমিট করার সাথে সাথে তুমি সাইডে প্রথমে এক সাইডে এই জিনিসগুলো দেখতে পাবা, একটা চার্টের মধ্যে কত ভুল, কত নেগেটিভ, কত পজিটিভ। ওই পজিশনে দেখতে, ওই পরের সাইডে দেখতে পারবা যে তুমি সবার মধ্যে এখানে প্রায় দুই হাজারের মতো স্টুডেন্ট পরীক্ষা দেয়, ওদের মধ্যে তোমার পজিশন কত। তো এইরকম করে যখন ডেইলি ডেইলি তুমি পরীক্ষা দিবা, নিজের মধ্যে একটা কনফিডেন্স পাবা এবং বুঝতে পারবা তোমার প্রিপারেশনটা। ধরো তোমার পরীক্ষা দিচ্ছ, তুমি পঞ্চাশতম হচ্ছ, ষাটতম হচ্ছ, বা বিশ তিরিশ এমন হচ্ছ, বা ধরো পাঁচশো বা দুই হাজারের মধ্যে তুমি পনেরোশোতম হচ্ছ, তার মানে তোমার প্রিপারেশনে আরো একটু ইমপ্রুভ করা উচিত। তো এইভাবে যখন তুমি রেগুলার পরীক্ষা দিবা তখন তোমার একটা সলিড প্রিপারেশন হবে এবং তুমি বুঝতে পারবা তোমার প্রিপারেশনের ঘাটতি কোথায় বা তোমার প্রিপারেশনটা আদৌ ঠিক পথে আছে কিনা। তো এজন্য আশা করি তোমরা আমাদের এক্সাম ব্যাচটা দিয়ে এত বেশি উপকারী হবা যে আসলে কল্পনা করার মতো না, ঠিক আছে? তো এইটাতে ভর্তি হওয়ার জন্য কি করবা, এই যে Nirvor ডট নেট এইটাতে তোমরা প্রথমে লগ ইন করবা। লগ ইন করার পরে দেখবা একটা এক্সাম ব্যাচ নামে একটা অপশন আছে, এক্সাম ব্যাচ। তো ওইটাতে ক্লিক করলেই তোমরা সবকিছু তথ্য পাবা। আমরা ধীরে ধীরে অ্যাড করবো ওইগুলা। আপাতত আমি যখন ভর্তি হইতে বলবো তখন হয়ে তোমরা জাস্ট দেখে নিতে পারো, ওকে? তো এইটাতে তোমাদের উইকলি, তারপরে হচ্ছে ডেইলি, এভাবে পরীক্ষা হবে। মানে ডেইলি এই যে বাংলা ইংরেজি টপিক মিলে যে যে টপিকগুলো থাকবে সেই টপিকগুলোর উপরে একশো মার্কের এরকম ডেইলি তোমাদের আমরা টোটাল তোমাদের সিলেবাসটা যা যা আছে অ্যাডমিশনের জন্য ভার্সিটি খ বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের সবগুলাকে আমরা পনেরোটা ভাগে ভাগ করছি। তো ডেইলি তোমাদের পনেরোশো মার্কের, মানে একশো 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 করে পনেরোশো মার্কের পরীক্ষা হবে। তারপরে চারটা করে তোমাদের টেস্ট হওয়ার পর, যেমন daily exam one, daily exam two, daily exam three, daily exam four, Bangla ইংরেজি জিকের চারটা চারশো মার্কে দেওয়ার পরে আবার সবগুলা মেলায় একশো মার্কের একটা পরীক্ষা হবে। এইভাবে এইভাবে আমরা তোমাকে আগাবো। আরো একটা আমরা ফ্যাসিলিটি তোমাদের দিতে চাচ্ছি, এটা আসলে আমরা দিব কিনা জানি না, সেটা হলো যখন তুমি এই পরীক্ষাটা দিবা তখন তারপরে তুমি আসলে মানে নিজের ইচ্ছা মতো আবার যে টপিকগুলাই পরীক্ষা দিলা নিজের ইচ্ছা মতো প্রশ্ন সিলেক্ট করে পরীক্ষা দিতে পারবা, এই অপশনটা, ঠিক আছে? অর্থাৎ মক পরীক্ষাটা দিতে পারবা। তো এইটাও আমরা তোমাদের ফ্রি দিব আসলে এই এক্সাম ব্যাচটার সাথে। আমরা এখনো ফিটি ঠিক করি নাই, তোমরা সবাই সাতশো বা আটশোর মধ্যে হইলেই কমফোর্ট ফিল করো। আমরা এই টাইপেরই একটা দিব। যদি আমরা শুধু এক্সাম ব্যাচটা দিতাম তাইলে তোমাদের যে ছয়শো টাকা ফি ওইটা নেওয়া যাইতো, কিন্তু যেহেতু আমরা মকটা ফ্রি দিচ্ছি, মানে তুমি প্রায় পঞ্চাশ হাজার এক্সামের ওপর টেস্ট দিতে পারবে। এইখানে তো প্রায় দুই হাজার এক্সামের ওপর পরীক্ষা দিতে পারলা, যেগুলো আমাদের সেট করা প্রশ্ন। এবং আমাদের প্রত্যেকটা টপিক, যেমন বাংলা টপিকের মধ্যে ধরো তুমি সমাজ থেকে পরীক্ষা দিতে চাও, কত প্রশ্নে, পঞ্চাশ প্রশ্নে দিলা, আহ, কারক থেকে দিতে চাও মানে তিরিশ প্রশ্নে দিলা, তোমার ইচ্ছা মতো এগুলা তুমি নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে দিতে পারবা। ওই অপশনটা থেকে প্রায় পঞ্চাশ হাজারের মতো বেশি প্রশ্নে তুমি বাংলা ইংরেজি জিকে দিতে পারবা। তো ওইটা যেহেতু দিচ্ছে এই জন্য একটু ফিটা বেশি আসবে। নর্মালি এখন এই এইটার পরীক্ষা দিচ্ছে ওদের ফি হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা। তো এটার সাথে ধরো যদি আমরা এক্সাম ব্যাচের ফি ধরো ছয়শো তোমার কথা অ্যাড করি, তাইলে কত আসে, বারোশো টাকার মতো আসে। তো এই বারোশো না রেখে আমরা তোমাদের জন্য হয়তো এরকম আটশো পঞ্চাশ এরকম রাখবো এবং টাইম বাড়ায় দেবো ছয় মাস, মানে পুরো অ্যাডমিশন সময়ে তুমি এগুলা করতে পারবা। ইভেন আমরা আরো একটা জিনিস করব যে তোমরা এই ব্যাচগুলাতে ভর্তি হইলে দেখা যাক তোমাদের আরো অন্যান্য ইউনিভার্সিটি গুলাও ফ্রি দেওয়া যায় কিনা। তো আমরা এগুলা সব ফ্যাসিলিটিস তোমাদের দিব ইনশাল্লাহ। তো দ্রুতই আসছে এক্সাম ব্যাচ, আর এইভাবে তোমরা পড়াশোনা করো। আর তোমরা যদি আমাদের লাইভ ক্লাস ব্যাচ বিইউপি যেটা চলতেছে ওটাতে ভর্তি হতে চাইলে এই নাম্বারে নক দিও, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো, তাইলে তোমরা আমাদের এই যে আমরা অলরেডি প্ল্যানটা তৈরি করে ফেলছি এক্সাম ব্যাচের, সেই প্ল্যানটা এই ভিডিওর ডেসক্রিপশনে পিডিএফ লিঙ্ক দেওয়া আছে, পিডিএফটা ডাউনলোড করো, তাইলে বুঝতে পারবা, ঠিক আছে, প্ল্যানটা কত সুন্দরভাবে করা আছে। তো আশা করি তোমাদের এক্সাম ব্যাচটা নিয়ে আমরা আশাবাদী, এবং প্রশ্নগুলো আমি নিজে বাছাই করব, মানে হুদাই তোমাদের একটা করে প্রশ্ন দিলাম বিষয়টা এমন না। তো বাছাইকৃত প্রশ্ন থাকবে, প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন আমি নিজে যাচাই করে অ্যাড করব। আশা করি তোমাদের জন্য খুবই ভালো হবে। এই জন্য কিন্তু আমরা এক্সাম ব্যাচ আনতেছি না, এত টাইম নিচ্ছি, এত সূক্ষ্মভাবে এই জিনিসটা তৈরি করতেছি যাতে প্রশ্নের মান বজায় থাকে। হুদাই তো মনে করো প্রশ্ন অ্যাড করলে তো দুই দিনের মধ্যে তোমাদের সবকিছু রেডি করা যায়, বাট যখন একশোটা প্রশ্ন পড়ে পড়ে আমি অ্যাড করতেছি তখন আসলে একটু ঝামেলা হয়ে যায়, টাইম বেশি লাগে। তো আশা করি তোমরা মজা পাবা এবং আমাদের এই এক্সপেরিয়েন্সটা তোমরা নিজেরা খুব ভালোভাবে নিতে পারবা। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।